আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফের ভূমিকম্পে কাঁপল ঢাকা। এদিকে ভারত টুকরো টুকরো না হওয়া পর্যন্ত বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না, বলছেন আমান আজমি। জানাবো, নতুন শাড়িতে পুরান বউ দেওয়ার দিন শেষ, বলছেন চরমোনাই পীর। কয়েকটি সিটের লোভ দেখিয়ে বহুদলীয় গণতন্ত্রকে হত্যার উদ্যোগ নেওয়া হচ্ছে, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নেতৃত্বের ফয়সালা আসমান থেকে আসে, বলছেন হাসনাত আবদুল্লাহ। বিএনপি জামায়াতকে সীমান্ত হত্যা বন্ধের রাজনীতি করতে হবে, বলছেন যুবশক্তির আহ্বায়ক। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের মতো দলটি অসভ্য, ইসলাম বিরোধী বিশ্বাস করে, এদের হাত থেকে বেঁচে থাকবেন, বলছেন মির্জা আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফের ভূমিকম্পে কাঁপল ঢাকা। রাজধানী ঢাকায় 4.1 মাত্রার ভূমিকম্প অনুভূত। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি ও হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকাল 6টা 14 মিনিটে এই কম্পন অনুভূত হয়। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার এই তথ্য জানিয়েছেন। এর উৎপত্তিস্থল নরসিংদী শিবপুর। ভূমিকম্পের কেন্দ্রের গভীরতা ছিল 30 কিলোমিটার। ভারত টুকরো টুকরো না হওয়া পর্যন্ত বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না, বলছেন আমান আজমি। বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা এবং আঞ্চলিক রাজনীতিতে ভারতের ভূমিকা নিয়ে ব্যাপক অভিযোগ তুলেছেন। আজমি দাবি করেন, ভারত যতদিন টুকরো টুকরো না হয়ে যাবে কেয়ামত পর্যন্ত বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। তার অভিযোগ, নয়াদিল্লি দীর্ঘদিন ধরে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির পরিবেশ তৈরি করছে। তিনি বলেন, 1975 থেকে 1996 সাল পর্যন্ত পার্বত্য চট্টগ্রামের অস্থিরতার পেছনে ভূমিকা ছিল ভারতের। তার ভাষ্য অনুযায়ী, সেই সময় স্বতন্ত্র শান্তিবাহিনী নিজ দাবিতে ব্যর্থ হয়ে ভারতের সঙ্গে যোগাযোগ করে। শেখ মুজিবুর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় ভারত সাড়া দেয়নি, কিন্তু তার পতনের পর শান্তিবাহিনীকে আশ্রয়, খাবার, অস্ত্র এবং প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। আজমি আরও অভিযোগ করেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি স্থিতিশীল থাকে, কিন্তু দলটি ক্ষমতায় না এলেই সেখানে অস্থিরতা দেখা যায়। 1997 সালের পার্বত্য শান্তি চুক্তি নিয়ে কঠোর সমালোচনা করে আজমি বলেন, এটি ছিল তথাকথিত চুক্তি। তার দাবি, খাগড়াছড়ির অনুষ্ঠানে শান্তিবাহিনীর নেতা সন্টু লারমা অচল অস্ত্র জমা দিয়েও কার্যত সক্রিয় অস্ত্রভান্ডার গোপন রাখা হয় এবং পরবর্তীতে ইউপিডিএফকে সংগঠিত হতে সহায়তা করে। আজমির মতে, আওয়ামী লীগ সরকারের শেষ হওয়ার পরপরই এই গ্রুপগুলো আবার সক্রিয় হয়ে ওঠে। আজমি বলেন, অতীতের তুলনায় পার্বত্য অঞ্চলের নিরাপত্তার পরিস্থিতির পরিবর্তন হয়েছে। তার দাবি, আওয়ামী লীগ সরকারের সময় প্রায় 200টি সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়, যা স্বতন্ত্র গোষ্ঠীগুলোকে সক্রিয়তা বাড়ানোর সুযোগ দেয়। তিনি বলেন, এই সময় যেই সব গ্রামে আমরা যেতাম সেখানে সেনাবাহিনীর গায়ে হাত তোলা অকল্পনীয় ছিল, আর সেই দৃশ্যও দেখা যাচ্ছে। নতুন শাড়িতে পুরান বউ দেওয়ার দিন শেষ, বলছেন চরমোনাই পীর। ক্ষমতালোভী রাজনৈতিক শক্তির বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তার ভাষায়, নতুন শাড়িতে পুরাতন বউ উপহার দিয়ে মানুষকে আর প্রতারিত করা যাবে না, ধোঁকা দেওয়ার দিন শেষ হয়ে গেছে। ৫ দফা দাবিতে ৮ দলের কর্মসূচিতে তিনি এই মন্তব্য করেন। ৫ দফা দাবি হলো, জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন, জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, জুলুম নির্যাতন, গণহত্যা এবং দুর্নীতির বিচার দৃশ্যমান করা, জাতীয় পার্টি এবং ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করার ঘোষণা। চরমোনাই পীর তার বক্তব্যে বলেন, হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে কেবল ক্ষমতা বদলের জন্য নয়, তার জীবনকে উৎসর্গ করেছে সেই শক্তিকে উৎখাত করেছে যারা বিদেশি প্রভুত্বের কাছে জাতিকে জিম্মি করে রেখেছিল। কিন্তু আজও যদি কেউ মনে করেন অন্টু আবার ক্ষমতায় আসবেন, তাহলে জানিয়ে দিচ্ছি সেই দিন আর আসবে না। তিনি উদাহরণ টেনে বলেন, আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দেশকে ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা করেছিলেন। তার সেই ত্যাগ কোনো চাঁদাবাজ, কালো টাকাওয়ালাদের ক্ষমতায় বসানোর জন্য নয়, ইসলামের পক্ষে এবং মানবতার পক্ষে অবস্থান নেওয়া জনগণ ভোট বাক্স ভরে দেওয়ার জন্য প্রস্তুত আছে। কয়েকটি সিটের লোভ দেখিয়ে বহুদলীয় গণতন্ত্রকে হত্যার উদ্যোগ নেওয়া হচ্ছে, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। কয়েকটি সিটের লোভ দেখিয়ে বহুদলীয় গণতন্ত্রকে হত্যার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। অভিযোগে তিনি বলেন, ছোট ছোট দলগুলোকে কয়েকটা সিটের লোভ দেখিয়ে বাংলাদেশের রাজনীতি থেকে বহুদলীয় গণতন্ত্র সেটাকে হত্যা করার উদ্যোগ নেওয়া হচ্ছে। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বাংলাদেশের গণতন্ত্র প্রক্রিয়াকে এগিয়ে নিতে চাই, বহুদলীয় গণতন্ত্র সুস্পষ্ট করতে চাই, শত শত ফুল আমরা ফুটাতে চাই।
আমরা সমাজের একটি ফুলকে নিয়ে নয়, বরং শত শত ফুলকে নিয়ে বসবাস করতে চাই। গণভোটের ইস্যু নিয়ে তিনি বলেন, গণভোটের একটা লিডিং প্রশ্ন থাকবে, জুলাই সনদ আপনি সমর্থন করেন নাকি করেন না, এমন প্রশ্নে হ্যাঁ বা না থাকলে হতো। গণভোট প্রচারে শুধু দুই মন্ত্রণালয়ের দিন নয়, জনগণের অংশগ্রহণও লাগবে। এই জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত। নির্বাচনের তফসিল নিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আমরা বলেছিলাম রাজনৈতিক স্থিতিশীলতা আসবে, তখন তফসিল দিলে নির্বাচনটা সহজ হবে। গণতন্ত্রের জন্য আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশে সংকটময় পরিস্থিতি রয়েছে। আমরা বলেছি এই সব সংকট উত্তরণের পর তফসিল দিয়ে ভোটিং প্রসেসে যেতে। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচন কমিশন নিয়ে সংস্কার প্রস্তাব এসেছে, কমিশন সেই প্রস্তাবগুলো গ্রহণ করেছে এবং তা বাস্তবায়ন করতে যাচ্ছে। এই সময় একটি দল আদালতের মধ্যে দিয়েই ইসির ঘাড়ে একটি বন্দুক রাখছে। নেতৃত্বের ফয়সালা আসমান থেকে আসে, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নেতৃত্বের ফয়সালা আসমান থেকে আসে, জমিনে বসে কেউ তা নির্ধারণ করতে পারে না। যারা নেতৃত্ব ঠিক করে দিতে চায় তারা শত চেষ্টা করেও জমিনের নেতৃত্ব নির্ধারণ করতে পারে না। আমরা কেবল উসিলা। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি যদি 10টা ভোটও পাই তবু এই দেবিদ্বার ছেড়ে যাব না। যদি হেরেও যাই তারপরেও আমি দেবিদ্বারের মানুষের সঙ্গে থাকব। এই দেবিদ্বার আমার অস্তিত্ব, খানকার মাঠঘাট, আলো বাতাস সব আমার অক্সিজেন। তিনি বলেন, যুগ যুগ ধরে এই দেশের নেতৃত্ব গড়ে উঠেছে খেটে খাওয়া মানুষের হাত ধরে। যারা শ্রমিক, যারা আমার বাবার মতো রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি ছিলেন, তারাই নেতা বানিয়েছেন। অথচ সমাজের উচ্চ শ্রেণীর কিছু মানুষ এইসব পরিশ্রমী মানুষকে মানুষই মনে করেন না, কামলা বলে অপমান করে। বিএনপি জামায়াতকে সীমান্ত হত্যা বন্ধের রাজনীতি করতে হবে, বলছেন যুবশক্তির আহ্বায়ক। জাতীয় যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম বলেছেন, বিএনপি জামায়াতকে আওয়ামী লীগ ভোট ব্যাংকের রাজনীতি নয়, সীমান্ত হত্যা বন্ধের রাজনীতি করতে হবে। তারিকুল ইসলাম অভিযোগ করে বলেন, সীমান্ত হত্যা বন্ধের রাজনীতি করতে হবে। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিগত স্বৈরাচার সরকারের আমলে প্রতিনিয়ত বাংলাদেশিদের পাখির মতো গুলি করে মেরেছে। স্বৈরাচার হাসিনা তার প্রতিবাদ করেননি। আমরা ফেলানীকে কাঁটাতারে ঝুলে থাকতে দেখেছি, তার বিচার আজও হয়নি। সীমান্ত হত্যা বন্ধ না হলে বাংলার জনগণ এর কড়া জবাব দেবে, হুঁশিয়ারি করে বলেন তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।